হ্যালো প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই অনেক সময় বলে থাকেন যে এই ঘুড়িগুলো যখন ডাকে, এই ডাকগুলো আসলে কিভাবে বাঁধা হয় বা কিসের ডাক দেওয়া হয়, ডাকগুলো কেন আসলে এত বেশি ডাকে। আমি একজনকে একটু হেল্প করার জন্য ডাকবো, এখানে একটু বসো বাবুর, এই যে সিয়াম আসছে আর কি, সিয়ামকে অনেক ধন্যবাদ, চলে আসছে সিয়াম আমাকে হেল্প করার জন্য। এই যে দেখেন, এই যে ফিতাটা দেখাচ্ছি, এই ফিতাটা হচ্ছে সেই ফিতা যেটা কিনা আমরা এটাকে ডাক বলছি আর কি। এটাই হচ্ছে ডাকে, গ গ গ গ করে ডাকে আর কি।
এটাকে আমরা ডাক হিসাবে ব্যবহার করি।
হ্যাঁ, ডাক হিসাবে ব্যবহার হয়।
এটা যখন ভয়ের সাথে আমরা আকাশে উড়িয়ে দিই তখন গোটা গ্রামবাসী এটা শুনতে পায়। এটার এতই ঘন ডাক যে খুব দ্রুত হয় আর খুব জোরে।
আচ্ছা, রাইট Right right. এই যে দর্শক, আমরা আসলে যেটা নিয়ে কথা বলছিলাম, দেখেন এই সেই ডাক। এই ডাকটার বিশেষত্ব হচ্ছে এই যে এই ডাকটা সহজে কিনতে পাওয়া যায় আর কি, বাজারে আপনারা পাবেন। এটা কিসের দোকানে পাওয়া যায় একটু বলো তো?
এটা মুদিখানার দোকানে পাওয়া যায়।
মুদিখানার দোকানে, এবং হচ্ছে এটা বিশেষ করে কসমেটিক্সের দোকানে এবং দোলনা, রাইট রাইট, একদম
হ্যাঁ, এই কসমেটিক এবং দোলনার দোকানে আপনারা পাবেন। দোলনার দোকানে আপনারা যে কোনো সময় গেলেই পাবেন।
দোলনার, যে কোনো দোলনার দোকানে আপনারা পাবেন এই ডাকগুলো। কারণ কি, এটার হচ্ছে কারণটা আমি বলি, এটা হচ্ছে যে কিসের, আমি আপনাদেরকে আগে বোঝাই যে আসলে আপনাদেরকে জানাই যে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা ধরো এই জিনিসটা দেখেন যে আপনারা এই যে ছোট বাবুদের জন্য যে দোলনা কিনেন, বাবুরা যে দোলনাতে ঘুমায় আর কি এক কথায়, সেই দোলনাটা এই বেত দিয়ে পেঁচানো থাকে, মানে বাঁশ থাকে, তার সাথে সাথে বেত বা বাঁশ দিয়ে তৈরি, এবং এটা দিয়ে হচ্ছে পেঁচানো থাকে। এটা হচ্ছে খুবই হার্ডি, খুবই শক্ত। একটু টান দিয়ে দেখাও, এই যে দেখেন এটা অনেক শক্ত আর কি, এটা সহজে ছিঁড়বে না।
এটা খুবই শক্ত, অনেক শক্ত, এটা সহজে ছিঁড়বে না।
এই ডাকটা ইউজ হচ্ছে আজ থেকে প্রায় 3 থেকে 4 বছর থেকে, না? এটা 3 থেকে 4 বছর ইউজ হয়েছে, তারপরও দেখেন।
আগে আগে আমরা এই বস্তার ডাক ব্যবহার করতাম, তো উড়িয়ে দিলে ছিঁড়ে যেত, অন্যদিন
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বস্তার ফিতা বা বস্তার ডাক দেওয়া হতো, কিন্তু এটা হচ্ছে আপনার এমন একটা ডাক যে 4 বছর ইউজ করা হয়েছে।
সহজে ছিঁড়বে না।
4 বছর ইউজ করার পরেও এই ডাকটা দেখেন যে কি অবস্থা।
এখনো নতুনের মতন মজবুত।
এই যে দেখেন একদম নতুনের মতো। এই যে এখানে বাধা ছিল, বাধার কারণে এখানে একটু জড়ো কড়ো হয়ে আছে আর কি, জড়ো সড়ো হয়ে আছে।
আর আমরা
সো এই যে দেখেন, এই ডাকটাই হচ্ছে সেই ডাক যেটা বিখ্যাত ডাক, আপনারা চেয়ে থাকেন, অনেক সময় বলে থাকেন। এটা একটা ডাকের দাম কত?
একটা এখন তো বলতাছে না, মানে মেলা দিন আগের কথা, অনেকদিন আগে আমরা কিনেছি।
অনেকদিন আগের কথা না?
আমাদের কাছে এমন ডাক বহু আছে।
আচ্ছা আচ্ছা, এটার এই যে দেখেন, এই ডাকগুলো আসলে সব জায়গাতে পাওয়া যায় না, আসলে অ্যাভেলেবল না, এই জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম নিতে পারে আপনাদের কাছ থেকে। তবে আমরা 4 বছর আগে এগুলো কিনেছি, এক একটা ডাক 15 থেকে 20 টাকা করে কিনা হয়েছে এই ডাকগুলো আর কি।
প্রায় 15 থেকে 20 টাকা।
দাম খুবই কম, খুবই সস্তা একটা জিনিস, কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, এটা হচ্ছে সমস্যা। এখন আপনারা যদি বলেন আপনাদেরকে পাঠানোর জন্য এই ডাক, আসলে পাঠাইতে অনেক খরচ হয়। এই জন্য মানে আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার চাইতে আপনারা যে কোনো একটা নিকটস্থ দোকানে খোঁজ নেবেন, দোকানে খোঁজ নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজে। সো এইটাই হচ্ছে সেই বিখ্যাত ডাক, যে ডাকটা আপনার প্রচুর পরিমাণে শব্দ করে। আমাদের অন্যান্য ভিডিওতে গেলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণে শব্দ হয় এই ডাকের, মানে এই ডাকের যে শব্দ হয় সে ডাকটার আপনাদের নতুন যারা ভিডিওটা দেখছেন, আমাদের এই ভিডিওটা যারা নতুন দেখছেন আজকে বা আমাদের চ্যানেলে যারা নতুন, তারা হচ্ছে আপনার আমাদের অন্য একটা ভিডিও দেখে আসবেন, আমাদের ডাক সম্পর্কিত অন্য ভিডিও, আমাদের ঘুড়ির ডাক দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কেন বলছি। এটা আমাদের মুখের কথা না, আমাদের ভিডিওতে তার প্রমাণ আছে আর কি, দেখলে বুঝতে পারবেন। এই ঘুড়িটা নতুন একটা ঘুড়ি রিপেয়ার করা হচ্ছে আর কি, এখনও শিং বাঁধা হয়নি, শিঙে কাপড় দিতে হবে আর কি, যেমন লেজে কাপড় দেওয়া আছে এবং কামানের সাথে এটা আমরা হচ্ছে ডাক দিয়ে দেবো।
শিং আমরা এই ব্যাগটা সুন্দর করে এখানে যে আগে বাঁধা ছিল, এখানে সুন্দর করে বেঁধে নেব।
এই যে এখানে একটা সেফটি দিতে হবে আর কি। এটা আপনাদেরকে বলি, এখানে যে ডাকটা দিবেন এখানে একটা সেফটি দিয়ে দেবেন, অর্থাৎ এখানে একটা তেনা বা অন্য কিছু দিয়ে দিবেন, তারপরে ডাকটা এখানে বাঁধবেন।
বড় মোটা সুতা দিয়ে বেঁধে দিলে আপনারা ওই পাশে এইভাবে রাখবেন।
হ্যাঁ, তাহলে আপনার এটা ছিঁড়বে না সহজে।
এবার যখন রাখবেন তখন দেখবেন একবারে টান হয়ে যাবে, মানে ছিঁড়ার মতন হয়ে যাবে, কিন্তু ছিঁড়বে না।
এ পাশেও বাঁধতে হবে। হ্যাঁ রাইট, এই যে এভাবে টান টান করে দিতে হবে।
আর আপনারা যখন কোয়ারিটা উড়াবেন না, যখন বাসায় থুবেন, তখন এই ডাকটা এইরকম নামিয়ে রাখবেন।
হ্যাঁ, এটাকে নামিয়ে রাখতে হবে। রাইট রাইট রাইট, একদম। অনেক ধন্যবাদ। তুমি বেশ ঘুড়ি প্রেমী এবং ঘুড়ি সম্পর্কে তোমার কাছে অনেক তথ্য আছে আর কি।
হ্যাঁ জি
তোমার আরও অন্যান্য সাক্ষাৎকার নেব আমরা, তুমি যে ঘুড়িগুলো ওড়ো সেগুলো আমরা দেখবো আর কি একে একে, আমাদের দর্শকরা যদি চাই।
জি।
তো দর্শক যদি আপনারা চান নতুন ভিডিও পেতে, তাহলে আমাদেরকে কমেন্টস করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে আমরা হচ্ছে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ধন্যবাদ সবাইকে। ডাক সম্পর্কিত আরও কিছু জানার থাকলে আপনারা জানাতে পারেন আমাদেরকে।